আচ্ছা শোন শোন শোন, একটা কোয়েশ্চেন। আমাকে সবাই কোয়েশ্চেন করে যে ভাই, আমার একটা ফ্রেন্ড অস্ট্রেলিয়া থাকে, ও তো গাড়ি নিয়ে গেছে। এখন মানুষ ওখানে গাড়ি নেয় কেন, আমাকে একটু বল।
অস্ট্রেলিয়াতে গাড়িটা হচ্ছে লাক্সারি না, এটা হচ্ছে নিড। এখন
আমি এটা শুনতে চাচ্ছিলাম।
এখন সত্যি কথা বলতে আমাদের অস্ট্রেলিয়াতে গাড়িটা অনেক বেশি দরকারি। এটা কারণ এখানে সবচেয়ে বেশি পেইন যেটা হয় সেটা পাবলিক ট্রান্সপোর্টে। Public transport most of the time দেখা যায় ডিলে হয়, প্রবলেম হয়, বা তোর জবের ডিস্টেন্স, যে জায়গাগুলোতে জব বেশি আছে, মার্কেট এরিয়া বা শপিং মলের এরিয়া, কমার্শিয়াল এরিয়াগুলোতে বাসা ভাড়া বা রুম রেন্টের যেটা বলতেছে ওইটা অনেক বেশি হওয়ার কারণে ওটা থেকে একটু ডিস্টেন্সে থাকার জন্য স্টুডেন্টরা ট্রাই করে যেগুলোতে হচ্ছে একটু বাসা ভাড়া কম।
হুম।
তো বাসা ভাড়া যেখানে কম আর তোর ওয়ার্ক প্লেস বা university most of the time তো হচ্ছে সিটি এরিয়াতে হয়, ঠিক আছে? তো ওইটা হওয়ার কারণে ডিস্টেন্সটা অনেক বেশি হয়। ডিস্টেন্স বেশি হওয়ার কারণে দেখা যায় তোর গাড়ি নিয়ে যাওয়া আসা করতে হয়, না হলে অনেক বেশি টাইম কনজিউমিং। আর তো এই জন্য হচ্ছে মেইনলি এখানে।